দাম কম থাকতেই বাজার থেকে ড্রাগন ফল নিয়ে এসে সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করুন এবং ড্রাগন ফলের উপকারিতা সম্পর্কে জানতে আমার আজকের ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই ভিডিওটির সঙ্গেই থাকবেন। ড্রাগন ফল কিভাবে সঠিক দুটি পদ্ধতিতে সংরক্ষণ করবেন আমি আজকে সেটাই শেয়ার করছি। বাজারে কিন্তু ড্রাগন ফলের দাম এখন অনেক কম, তাই কম থাকতেই আমরা চাইলেই কিন্তু সংরক্ষণ করে রাখতে পারি এই উপকারী ফলটি। ড্রাগন ফল সংরক্ষণের জন্য আগে আমি কয়েকটি ড্রাগন ফল নিয়েছি, যেহেতু আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব যার জন্য কিন্তু আমি পাঁচ পিস ড্রাগন ফল নিয়েছি। অফ ক্যামেরায় আমি কিচেন থেকে ভালো করে ড্রাগন ফলগুলো পরিষ্কার করে নিয়ে এসেছি। ড্রাগন ফল সংরক্ষণের সঠিক দুইটি পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে ড্রাগন ফলগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, তারপর কিন্তু এখন কাঁচির সাহায্যে ড্রাগন ফলের পাপড়িগুলো কেটে নিচ্ছি। ড্রাগন ফলের পাপড়িগুলো কেটে নেওয়ার কারণ হচ্ছে, এক নাম্বার কারণ হচ্ছে ড্রাগন ফলের পানিগুলো ভালো করে মুছে নিতে পারবো, যেটা সংরক্ষণের জন্য অনেক বেশি সুবিধা হবে। আর দুই নম্বর কারণ হচ্ছে এই বাড়তি পাপড়িগুলোর জন্য কিন্তু ড্রাগন ফল সংরক্ষণে একটু জায়গাটা বেশি লেগে যাবে, যার জন্য কিন্তু পাপড়িগুলো কেটে নিচ্ছি, এতে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। এবার বলছি ড্রাগন ফলের উপকারিতা সম্পর্কে। ড্রাগন ফল হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। ড্রাগন ফল ওজন কমাতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। তাছাড়া ড্রাগন ফলে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। ড্রাগন ফল আমাদের চুল পড়া রোধ করে, এছাড়া হাড়কে শক্ত করতে সাহায্য করে। যারা দীর্ঘদিন ধরে রক্ত স্বল্পতায় ভুগছেন তারা ড্রাগন ফল খেতে পারেন, আমাদের শরীরে রক্ত বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখতেও সাহায্য করে এই ড্রাগন ফল। দেশ বিদেশে প্রচুর পরিমাণে ড্রাগন ফলের চাহিদা অনেক বেশি। বর্তমান সময়ে ড্রাগন ফলের দাম কিন্তু বাজারে অনেক কম, তাই বাজারে দাম কম থাকতেই ড্রাগন ফল ছোট থেকে বড় পরিবারের সকল সদস্যদের দিতে পারেন। তাছাড়া দীর্ঘদিন সংরক্ষণ করেও রাখতে পারেন। বিশেষ করে যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা কিন্তু প্রতিদিনের খাবার তালিকায় ড্রাগন ফল রেখে দিতে পারেন, আর এজন্য দাম কম থাকতেই ড্রাগন ফল সংরক্ষণ করে রাখতে পারেন দীর্ঘদিন। ড্রাগন ফল খাওয়ার পাশাপাশি আমরা চাইলে ড্রাগন ফলের খোসা ফেলে না দিয়ে সেটা কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। বিশেষ করে যারা বারান্দায় গাছ লাগিয়ে থাকেন, ড্রাগন ফলের খোসা ভিজিয়ে রাখা পানিটা আমরা গাছের গুঁড়িতে দিতে পারি, এতে করে কিন্তু গাছে অনেক পরিমাণে ফুল ফল হবে।
এ পর্যায়ে ড্রাগন ফল থেকে পাপড়িগুলো কেটে আমি আলাদা করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পেরেছেন কতগুলো পাপড়ি কিন্তু কেটে নিয়েছি। আর এই পাপড়িগুলো চাইলে কিন্তু আপনারা গাছের গুঁড়িতে দিতে পারেন। গাছের গুঁড়ি থেকে একটু মাটি সরিয়ে নিয়ে সেখানে কিন্তু পাপড়িগুলো দিয়ে দিতে পারেন। এখন আমি টিস্যু নিয়েছি, টিস্যু দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এই কাজটা আপনারা সুতি কাপড়ের মাধ্যমেও করে নিতে পারেন। ড্রাগন ফলের গায়ে কোনো রকমে পানি রাখা যাবে না। ডিপ ফ্রিজে ড্রাগন ফল কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। নর্মাল ফ্রিজে আপনারা রেখে দিতে পারেন দু সপ্তাহের মতো, কিন্তু সঠিক পদ্ধতিতে যদি সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে না, পচে যাবে না। টিস্যু দিয়ে ভালো করে চেপে চেপে আমি ড্রাগন ফলের গা থেকে পানিগুলো মুছে নিয়েছি এবং ফ্যানের নিচে রেখে দিয়েছি বাড়তি যে পানিটুকু আছে সেটা শুকিয়ে যাওয়ার জন্য। যখন ভালোভাবে শুকিয়ে গিয়েছে তারপর কিন্তু আমি সংরক্ষণ করেছি। নর্মাল ফ্রিজে কিংবা ডিপ ফ্রিজে দীর্ঘদিন আপনারা ড্রাগন ফল এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এর জন্য আমি নিয়েছি পেপার। পেপার আমি কেটে নিচ্ছি যেন একটা করে ড্রাগন ফল আমি সুন্দর করে প্যাকেট করে রাখতে পারি। তো কেটে নেওয়া হয়েছে। এখন আমি ড্রাগন ফলটা পেপারে করে দিয়ে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। ঠিক এভাবে আপনারাও মুড়িয়ে নেবেন। তারপর কিন্তু একটা একটা করে ড্রাগন ফল আমি মুড়িয়ে নিয়েছি। আজকের ভিডিওটি দেখতে দেখতে যারা ভিডিওর এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হবেন। ড্রাগন ফলের উপকারিতা সম্পর্কে আমি যেহেতু ভিডিওতে বললাম, তাই আমার কথা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন ড্রাগন ফল কত উপকারী একটা ফল। তাই এই উপকারী ফলটি আমরা কিন্তু সংরক্ষণ করে রেখে ছোট বড় সবাইকে দিতে পারি। প্রতিদিন খাবারের সাথে আমরা একটু করে ড্রাগন ফল রাখতে পারি, যাতে করে আমাদের পুষ্টি চাহিদা পূরণ হয়। আর এর জন্যই কিন্তু দাম কম থাকতেই আমরা এটা সংরক্ষণ করে রাখতে পারি। আমি কিভাবে করছি আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পেরেছেন। প্রতিটা ড্রাগন ফল কিন্তু আলাদা আলাদা করে আমি পেপারে করে সুন্দর করে মুড়িয়ে রাখছি। আর অবশ্যই ড্রাগন ফলে কিন্তু কোনো রকম পানি রাখা যাবে না, তাহলে কিন্তু পেপারগুলো ভিজে যাবে, ড্রাগন ফলগুলো নষ্ট হয়ে যাবে। সবগুলো ড্রাগন ফল আমার যখন পেপার দিয়ে মুড়িয়ে নেওয়া হয়েছে তখন কিন্তু আমি একটা পরিষ্কার পলিথিন ব্যাগে ভরিয়ে নিচ্ছি। যাদের বাড়িতে ডিপ ফ্রিজ আছে তারা কিন্তু এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন বছর জুড়ে। যারা নর্মাল ফ্রিজে রাখবেন তারা কিন্তু দু সপ্তাহ থেকে তিন সপ্তাহ এভাবে রেখে খেতে পারেন। পলিথিনের ভিতরে থাকা বাতাস ভালো করে বের করে দিয়ে তারপর কিন্তু পলিথিনের মুখটা ভালো করে আটকিয়ে দিতে হবে, যাতে করে আর কোনো রকম বাতাস যেতে না পারে। ড্রাগন ফল সংরক্ষণের একদম সহজ এবং সঠিক পদ্ধতি এবং প্রথম পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন শেয়ার করছি ড্রাগন ফল সংরক্ষণের দ্বিতীয় পদ্ধতি।
দুই পিস ড্রাগন ফল আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর এখন পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের পিস করে কেটে রাখতে পারেন। কিভাবে সংরক্ষণ করবেন এই ড্রাগন ফল? যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে সহযোগিতা করছেন, আমাকে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখছেন, তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড হলে যেন নোটিফিকেশন পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। আমি একটা পরিষ্কার বক্স নিয়েছি আর সেখানে কিন্তু ড্রাগন ফলের টুকরোগুলো তুলে নিচ্ছি। এভাবে আপনারা যদি ড্রাগন ফল সংরক্ষণ করে রাখেন বছর জুড়ে খেতে পারবেন ডিপ ফ্রিজে রেখে। নর্মাল ফ্রিজে রাখতে পারেন দুই থেকে তিন দিন। ড্রাগন ফল সংরক্ষণের দুটি সহজ এবং সঠিক পদ্ধতি আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হবেন। ড্রাগন ফল আমাদের অনেকেরই অনেক পছন্দের একটা ফল, আবার অনেকেই কিন্তু ড্রাগন ফল খেতে পারেন না। যারা ড্রাগন ফল খেতে পারেন না তাদের উদ্দেশ্যে বলছি, ড্রাগন ফল যেহেতু অনেক উপকারী এবং অনেক ভিটামিনে ভরপুর, তাই ড্রাগন ফল খাওয়ার চেষ্টা করতে পারেন। ড্রাগন ফল জুস করে কিংবা জেলি করেও খাওয়া যায়, তাই সরাসরি খেতে না পারলেও আপনারা জুস কিংবা জেলি করে খেতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।